আমরা এখান থেকে পার হচ্ছি আর ওইখানে আমার বাবা দাঁড়িয়ে আছে। আমি ওকে তাড়াতাড়ি বলছি, আমি চাই দেখো আমার বাবা দাঁড়িয়ে আছে।
ছোটোবেলায় বাবা মারা যদি না ঠিকঠাকভাবে ছেলেপুলেদের এই নাম টামগুলো যদি না ঠিকঠাক স্কুলে দেয় না, বড় হয়ে কিন্তু ছেলে মেয়েদের জন্য অনেকটাই প্রবলেম হয়ে দাঁড়ায়। আজকে সত্যি করেই ওর অনেকটাই প্রবলেম হয়ে দাঁড়াচ্ছে।
তোমার বাবাদের ভাগ আছে, ভাবছিলাম এই ভাগটা যদি তোমায় দিত কত ভালো হতো বলো।
এই হোটেলটাতে আমরা এসেছিলাম জানো, সেই যখন আমরা পালিয়ে গিয়ে তারাপীঠ গিয়েছিলাম তখন এসেছিলাম। আর আমি বাড়িতে থাকতে একবার আমরা শান্তিনিকেতন ঘুরতে গিয়েছিলাম তখন এসেছিলাম।
আমাদের টাকা নেই, ওই জন্য একশো বিরিয়ানি দুজনা ভাগ করে খাচ্ছি।
মোটাটা কি কম হয়েছে? হ্যাঁ, বরের খাচ্ছি মোটা হচ্ছি, ঠিক আছে। Hello everyone, welcome back to my channel. তোমাদের সবাইকে nandini bablu vlog চ্যানেলে welcome জানাচ্ছি। আমি তোমাদের প্রিয় নন্দিনী, আর বাবলু দা ওদিকে রেডি হচ্ছে আর আমিও রেডি হয়ে গেছি। আজকে আমরা দুজনে একটু বেরাবো। বেরাবো বলতে তোমার বর্ধমান যাব, তো ওরই দরকারে যাব। অনেকদিন আমারও হলো বাড়ির থেকে বেরোনো হয়নি, তাই ও বলছে যে চলো তাহলে তোমাকে নিয়ে যাই। তো আমি অনেকদিন পরে চুড়িদার পরলাম, যেন একটু কেমন অড অড লাগছে জানো। একভাবে কতদিন বাড়িতে শাড়ি পরেছি, তা নাইটিও আর পরি না, চুড়িদারও পরি না, তাই আজকে চুড়িদারটা পরে একটু অন্য অন্যই লাগছে, যেন মনে হচ্ছে হেই ভালো লাগছে না খুলে দিই। তবে যাই হোক, আমার এক দাদু ভাই আমাকে কমেন্ট করেছিল কালকে যে দিদি ভাই তুমি যেই ড্রেসটাই পরো তোমাকে দেখতে সুন্দর লাগে, তার জন্য অনেক thank you. তো যাই হোক চলো, আমি তো রেডি আর ও রেডি হয়ে গেছে, জাস্ট খালি শার্টটা গায়ে নেবে, খাচ্ছে। আমি এখন খেতে দিলাম, বাচ্চাগুলোর পেছনে পড়েছে, রেগে গেছে। মানে ও যাচ্ছে বর্ধমান, আমরা কি করতে যাচ্ছি সেটা বলে, মানে ওর সেই নামের গন্ডগোল আছে, একটা সারনেমের গন্ডগোল আছে। মানে ছোটোবেলায় দাদু আমাদের স্কুলে ভর্তি করেছিল, এক নাম দিয়ে ভর্তি করেছিল, আর বড় হয়ে ওর মানে বাবলু দাস হয়ে গেছে, আর মানে বাবার টাইটেলে স্কুলে ভর্তি করা ছিল, এটাই হয়ে গেছে ব্যাপার। আর তোমরা তো সবাই জানো আমাদের বাবার বাড়ি এখানে নয় কোথায়, তো আমরা তো এখানে মায়ের বাবার বাড়িতে থাকি, মানে বাবার বাড়িটা ওখানে, আমাদের এখানে আর কি। যাই হোক, যে দাদুর বাড়িতেই থাকি এরকম নয়, গ্রামটাই থাকি। তো তার জন্য যাচ্ছে, ওর একটু প্রবলেম হচ্ছে কাগজপত্র নিয়ে, কোনো কিছু করতে গেলে স্কুল সার্টিফিকেট যখন চাইছে না, তার জন্য কি ও তো বোর্ডে এক্সাম দিয়ে দিয়েছিল, মাধ্যমিক যেহেতু দিয়েছিল, তার জন্যই মানে বর্ধমান যেতে হচ্ছে কোর্ট থেকে এবিট ওবিট করে বিশাল ঝামেলা। এই ছোটোবেলায় বাবা মারা যদি না ঠিকঠাকভাবে ছেলেপুলেদের এই নাম টামগুলো যদি না ঠিকঠাক স্কুলে দেয় না, বড় হয়ে কিন্তু ছেলে মেয়েদের জন্য অনেকটাই প্রবলেম হয়ে দাঁড়ায়। আজকে সত্যি করেই ওর অনেকটাই প্রবলেম হয়ে দাঁড়াচ্ছে। চলো বাকি যেতে যেতে পরে গল্প করছি। আর কোথায় যাচ্ছে আমি ঠিক নামটা জানি না বর্ধমানে, তো ওর কাছ থেকে তোমরা শুনে নেবে, ঠিক আছে? তো চলো বাকি পরে আবার কথা হবে।
বাটুলের আর চিকুর ধোলাই হয়েছে বন্ধুরা, দেখো বাটুল কেমন কাছে দেখছে মাথা হ্যাট করে। ও বাবা যেন ভাজা মাছটা উল্টে খেতে জানে না, আজকে দিয়েছে বাটুলকেও দিয়েছে চিকুকেও দিয়েছে। সকাল হবে পড়াশোনা বাদ দিয়ে খালি ও বাড়িতে গুলি পিটতে যায় জানো।
আমিও রেগে গেছি, আমাকে বলছে তুমি ডেকে নিয়ে আসো, আমি বলছি, ডাকতে গেলে কিন্তু আমি পিটবো, আমার কাজ ফেলে আমি কিন্তু ডাকতে যাচ্ছি। খাওয়া নেই, সকাল থেকে পুজো দিয়েছি, এমনি খিদে মাথাটা গরম হয়ে আছে। তারপর আবার ওদেরকে ডাকতে যেতে বলছে, গিয়ে যেই দেখেছি ওরা গুলি খেলছে, একটা বাড়ি নিয়ে এক করে দিয়েছি, সপা সপা করে দিয়ে ঘরে আসতে না আসতে ওর কাকু আবার দিয়েছে। ও তো আগে আগে চলে গেল, আমি পুরো রেডি, ড্রেসটা চেঞ্জ করে নিলাম, মানে এত ফিট হয়ে গেছে গায়ে ধারণার বাইরে, ওটা কিন্তু এক বড় করে নিতে তাও মোটাটা কি কম হয়েছে? হ্যাঁ, বরের খাচ্ছি মোটা হচ্ছি। ঠিক আছে চলো আমরা এখান থেকে বেলমুড়ি বাইকে করে যাবো, যে ওখান থেকে ট্রেন চেপে যাবো, অনেকদিন পর ট্রেন যাবো। ওই যে রাস্তায় চলে ছেলেগুলোকে ঘর পাহারা দিতে রেখে গেলাম। আমরা এখান থেকে পার হচ্ছে আর ওইখানে আমার বাবা দাঁড়িয়ে আছে। আমি ওকে তাড়াতাড়ি বলছি, আমি ছয় দেখো আমার বাবা দাঁড়িয়ে আছে, মানে যাচ্ছি আর দেখছি ফোন করছে কাকি। ভিডিওটা ঘরের লোক দেখবে বলবে মেয়েটা কি ছ্যাঁচড়া আদায় দেখেছে আমার ভিডিও করছে। ঠিক স্টোরটার ওই যে স্টোরটা আছে, স্টোরটার গায়ে দাঁড়িয়ে আছে। আমরা বেলমুড়ি দিয়ে যাইনি, আমরা তোমার এটা শিবাইচন্ডী হয়ে যাবো, শিবাইচন্ডীতেও গাড়ি রাখবে, গাড়ি রেখেছে। আর দেখো এই দিঘিটা তোমার বাবাদের ভাগ আছে, ভাবছিলাম এই ভাগটা যদি তোমায় দিত কত ভালো হতো বলো, ওরা মাছ চাষ করতো।
তো এটাই, আমার কাজ না থাকলেই আমি চলে আসতাম এখানে, ছিপ টিপ নিয়ে ফেললে চলে আসতাম। মাছ ধরে নিয়ে।
এই দিঘিটাতে আমার বাবাদের ভাগ আছে, এটা শুনেছি, শুনেছি না এটা আছে, ভাগ আছে, তিন ভাইয়েরই ভাগ আছে।
স্থিতি কেমন দেখো, আজ বাবার সাথে দেখা হচ্ছে কিন্তু কথা বলতে পারছি না। যাই হোক, মনটা অনেকটা খারাপ হয়ে যায়, কিন্তু সেটা আমি প্রকাশ করি না। দেখো জন্মদাতা বাবা, সে আমাকে ভালোবাসুক বা না বাসুক, বাবা মা কখনোই ভালোবাসা কম করতে পারে না। তবে ভালোবাসাটা বাবা মার জন্য সবসময় থাকে, তাদের আছে কিনা আমি বলতে পারবো না। হয়তো অনেকেই বলবে বাবা মার ভালোবাসা আবার কোনোদিন কমে যেতে পারে। দেখো হয়তো বা নেই, না থাকারই কারণ, নেই বলেই আজকে আমার সাথে তাদের যোগাযোগও নেই, বা আমার ভুল যেটা ওরা বলে সেই ভুলটা ক্ষমা করে আমাকে তো বাড়িতেও ডাকে না। যাই হোক সেসব কথা বাদ দাও, আমি ওইসব কথা নিয়ে মন খারাপ করতে চাই না। স্টেশনে বসে আছি, ট্রেনটা যাচ্ছে মালগাড়িটা, আর পুরো স্টেশনটা কাঁপছে। এটাই ছিল শিবাইচণ্ডীর স্টেশন। ট্রেনে উঠেই জানো তো কিছু না কিছু খেতে মন করেই, বড়মশাই ছোলা নিয়ে নিল, কাঁচা ছোলা, বেশ ভালো লাগে বলো, কাঁচা পেঁয়াজ টিয়াজ দিয়ে বানাই না, খেতে খুবই ভালো লাগে। তো যাই হোক আমরা নিয়ে নিলাম, খুবই ভালো লাগলো খেতে, টেস্টিও ছিল। তুই বলি মন খারাপ করবো না, মনের ভিতরে তো একটা মন খারাপ থেকেই যায়। যাই হোক বাবা মা কখনো পর হয় না, সন্তানরাও কখনো পর হয় না, বাবা মা বাবা মাই হয়, সন্তান সন্তানই হয়। বড়মশাই সুন্দর গান লাগিয়েছে একটা, শুনছিলাম।
এই যে এই হচ্ছে বর্ধমান স্টেশন, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এখন যেখানে যাবার।
যাব হচ্ছে আমরা বোর্ড অফিসে, যেখান থেকে ওর নামটা সারনেমটা চেঞ্জ করতে পারবো। আমাদের ওদিকে তোমার হাওড়া স্টেশন কেমন বলো তো, মানে আমরা বেরিয়েই সব জিনিসটা আর কি বুঝতে পারি, এখানটা এখানে যাব, মানে একদমই উল্টো লাইন এদিকটা আমাদের, তার জন্য আমাদের কাছে একটু অনেক কেমনই লাগছে। আর এদিকে আসা হলো প্রায় এক বছরেরও বেশি, সেই মালদার দাদাদের বাড়ি গিয়েছিলাম, সেই এসেছিলাম, আর এই আজকে এলাম। মানে সেই বাড়ি যাবার সময় স্টেশন দেখেছিলাম, মানে যাবার সময় তো আমরা তোমার ব্যান্ডেল থেকে গিয়েছিলাম, আর আসার সময় আমরা এই বর্ধমান স্টেশনে নেমে আবার আমরা লোকাল ধরে আমাদের এদিকে যাই। আর এইটা তাই বলছি যে এক বছর পর এই লাইনে আবার এলাম, মানে এই দিকটা একদমই আমাদের উল্টো। না দেখো মাছ বিক্রি হচ্ছে, চুনো মাছ, শুটকি মাছ, আর প্রচণ্ড রোদ গরম। হেঁটে হেঁটে যাওয়া যাবে, হেঁটে হেঁটে খুব একটা বেশি দেখাচ্ছে না, টোটো অটোতে যা ভাড়া বলছে এর থেকে পায়ে হেঁটে যাওয়াই ভালো। কি খাবে বর্ধমানের মিহিদানা?
কত নাম করে যাও না,
হ্যাঁ, আমরা কি করতে এলাম কি হলো কিছুই বোঝা গেল না বলো। ট্রেন থেকে নামলাম, আবার সেই ট্রেনে এসেই দেখা দিলাম। কি করতে এসেছিলে একটু বলো তো?
গ্যাজেট নোটিফিকেশন করতে এসেছিলাম।
এটা কি?
এটাই বলবো, কেন বলো তো, তোমার মতন আমার মতন যারা আছে তারা আমার এই ব্যাপারটা বুঝতে পারবে না।
হ্যাঁ
যারা খুব হাই লেভেলের মানে এডুকেটেড পার্সন আছে তারা বুঝতে পারবে আমি গ্যাজেট নোটিফিকেশন করতে এসেছিলাম মধ্যশিক্ষা পর্ষদে।
হ্যাঁ, ওখানে আমি ইংলিশটা পড়ে দেখলাম, কি লেখা ছিল, ওয়েস্ট বেঙ্গল হাই সেকেন্ডারি, তারপরে কি লেখা ছিল ভুলে গেছি, এডুকেশন। তা আমরা যেখানে এসেছিলাম সেখানে আমাদের কাজ মিটে গেছে, তো আমরা এখন এবার বাড়ি যাব, তার জন্য আমরা ট্রেনে বসে আছি। তো ওখানে আমি আর ভিডিও করিনি, এবার কেন ভিডিও করিনি, যে ভিডিও করা যাবে কিনা, আমি একটা মিনি ব্লগ করেছি ওখানে দিয়ে, কিন্তু বড় ভিডিওটা করিনি। আমি ভাবছিলাম ওর হয়তো দেরি হবে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তখন একটুখানি তোমাদের সাথে শেয়ার করব। তো বাড়ি গিয়ে এখন বলবে ওর কি সমস্যা। হ্যাঁ, এরকম যদি কেউ থাকে তাহলে তাদেরও সমস্যার সমাধান হতে পারে, তাই না? আমাদের একটা ভিডিও দেখে অনেক মানুষের সমস্যার সমাধান হতে পারে। এটা একটা ব্যাপার। বড়মশাইয়ের তো অনেকই সমস্যা হচ্ছে, কিছু বলার নেই। তাহলে চলো আমরা এখন স্টেশনে আছি, একটু মিহিদানার কথা বলছি, কোথায় পাবে ও মিহিদানাটা, এখানে কোথায়?
স্টেশনের উপরে পেয়ে যাবো।
হ্যাঁ
আমরা বাড়ি চলে যাবো বলে ট্রেনে বসে পড়েছিলাম, আবার আবার ঘুরে এসেছি একটা দরকারে, আবার একটা ফর্ম তুললাম নন্দিনীকে দিয়ে, আরও কিছু কথা জিজ্ঞাসা করার ছিল করে নিলাম।
মানে ফার্স্ট গয়া ভাই, ট্রেন মেচে ব্যাট
হ্যাঁ হ্যাঁ, ট্রেনে বসে পড়েছিলাম, তারপরে আবার ছুটে চলে এলাম।
ট্রেনের মধ্যে বসেছে, বসেও কাউকে একটা ফোন দেয়, সে এখন কি বলেছে মানে জন্ম সার্টিফিকেট বার করতে হবে আবার, মানে নতুন করে সে কি বললো, দিয়ে বলছে চলো নামো নামো তাড়াতাড়ি, নাহলে হবে না।
তারপর এটা তবেই এটা হবে। এটা এটা আজকে এলাম জাস্ট জানকারি নিতে, মানে কেউই জানে না, কারোর থেকে জানকারি পাচ্ছিলাম না।
হ্যাঁ
তো এখন বাড়ি গিয়ে জন্ম সার্টিফিকেট বানাতে হবে, অনেক কিছু বানিয়ে তারপরে এখানে আসতে হবে।
মানে জন্ম সার্টিফিকেটটা বানালেই ওর প্রবলেম মোটামুটি একশোর মধ্যে এইটটি পার্সেন্ট সলভ হয়ে যাবে, ফিফটি পার্সেন্ট
না এইটটি পার্সেন্ট না, আমার থার্টি পার্সেন্ট সলভ হবে।
থার্টি পার্সেন্ট। এই তো বলছে যে জন্ম সার্টিফিকেটটা হলেই মানে ব্যাস।
হ্যাঁ, জন্ম সার্টিফিকেটটা হলে এইটা করবে তো, তারপরে ওটাকে আবার আমাকে আবার আবার কোর্টে যেতে হবে, ফার্স্ট ক্লাস জুডিশিয়ার থেকে এফিডেভিট করে আনতে হবে,
হ্যাঁ বাবা,
অনেক ঝামেলা আছে। চলো বাড়ি গিয়ে বলবো।
ওর জন্য বলি যখন স্কুলে ভর্তি হবে ঠিকঠাক ভাবে নাম দিয়ে সারনেম দিয়ে ভর্তি হবে,
তার থেকেও বড় তার থেকেও বড় কথা জন্ম সার্টিফিকেটটা ঠিক করে নেবে।
জন্ম সার্টিফিকেটটা ঠিক করবে, যদি কোনো ভুল বা কিছু থাকে আর তুলে রেখে দেবে বাড়িতে।
চলো বোঝা যাবে না কিছু খাবে।
কি খাবে? শান্তিনিকেতন গিয়েছিলাম যখন, তখন দাঁড়া ভেতরে আগে ঢুকি। এই যে আমরা এখন খাবার জন্য এলাম, যেহেতু ট্রেন আর এখন নেই, ট্রেন আছে সেই আড়াইটার সময়, এই সবে দেড়টা বাজে, দেড়টা পুরো হয়নি। এই হোটেলটাতে আমরা এসেছিলাম জানো, সেই যখন আমরা পালিয়ে গিয়ে তারাপীঠ গিয়েছিলাম তখন এসেছিলাম, আর আমি বাড়িতে থাকতে একবার আমরা শান্তিনিকেতন ঘুরতে গিয়েছিলাম তখন এসেছিলাম। তখন তো আমার কি শরীর খারাপ, মানে কি অবস্থা তার ঠিক নেই। হ্যাঁ এই যে দেড়টা বেজে গেছে, ওই যে এই হোটেলটাতে এলাম, এই হোটেলটার খাবার মোটামুটি ভালো। বিরিয়ানি খাবার ঝোঁক হয়েছিল না, যে তুমি খাচ্ছ আমাকে খাওয়াচ্ছিল, তাই জন্য বলছি যে চলো খেয়েই নি, তোমাকে বিরিয়ানি খাইয়ে নি। যাই হোক, এখন মুখ ধুতে গেছে, চলো আমিও ধুই। হোটেলটা ভালো, মোটামুটি খারাপ নেই, খুবই ভালো, খাবার ভালো, খেয়েছিলাম আমরা। তবে অনেকদিন পরে এলাম তো সেই টেস্টটা আছে কি চলো আজকে দেখবো। একটা হাসির কথা জানো, আমাদের মামা তো বাড়িতে থাকি রোজের তরকারি চায়, হ্যাঁ যে তরকারি কি রান্না করেছে দিয়ে যাও। তো এখানে এসে মামা ফোনটা করেছে, আমি বুঝতেই পেরেছি বলবে যে কি তরকারি করেছো। যে আমি বলছি কি দেবো, খাসির বিরিয়ানি দেবো না চিকেন দেবো? বলছে না না চিকেন দাও, চিকেন। হাসি, ও হাসে। আমি বলছি আমরা নেই বাড়ি, বর্ধমানে এসেছি। বলছে ও আচ্ছা ঠিক আছে।
মেনুটা দেখিয়ে দাও। চিকেন বিরিয়ানি দেড়শো টাকা, আর চিকেন লেগ চাইলে একশো সাত দশ টাকা বেশি আবার লেগ পিস চাইলে, আর মটন আছে একশো নব্বই।
আমি তো আমি তো বললাম এসি তো চালাইনি। আমি তো তোমাকে বললাম যে এখানে বিরিয়ানির দাম বেশি, যেটা আমাদের ওইদিকে একশো টাকা প্লেট হয়, এদিকে দেড়শো টাকা।
এটা শহর বাবা, এই ভাড়াটা কত?
সাদা ভাতও দেখতে পারতে তো কেমন কিছু। যাই বলো, আমাদের ওই দিককার মতন কিন্তু বিরিয়ানি নয়। বিরিয়ানির কালারটাই দেখো, খেয়ে দেখি বিরিয়ানিটার টেস্ট কেমন। গরম আছে অবশ্য। আসলে বিরিয়ানি বিরিয়ানি হয়, খাওয়া নিয়ে দরকার হবে।
আমাদের টাকা নেই।
বলো।
আমাদের আমাদের টাকা নেই, ওই জন্য একশো বিরিয়ানি দুজনা ভাগ করে খাচ্ছি।
হ্যাঁ দেখো, এক্সট্রা প্লেট নিয়েছিলাম, দিয়ে এটা ভাগ করে নিয়েছি। দেখো সেটা নয়, ও বিরিয়ানি খেতে পছন্দ করে না ওর জন্য, কিন্তু বিরিয়ানিটা বেশি আঁচড় দিয়েছে বলো, মোটামুটি।
তাকাও, তোমার পাটা দেখো, তোমার পাটা দেখো না আমার পাটা দেখো। আমার সব ঘামে কেমন হয়ে গেছে দেখো, সিটকা সিটকা হয়ে গেছে। যাই হোক, বিরিয়ানি খেয়ে বাবু ট্রেন ধরে নিয়েছে। কেমন লাগলো বিরিয়ানি? বিচ্ছিরি বলো। ওবি এবার দেড়শো টাকা বিরিয়ানি আর পঞ্চাশ টাকা তোমার স্যালাড। হ্যাঁ
দুটো অর্ডার করা মানে তিনশো টাকা জলে যেত, আবার পঞ্চাশ টাকা স্যালাড।
জলে যেত। আমাদের ওদিকে একশো টাকার প্লেট বিরিয়ানি কত সুন্দর বলো।
শহর আর গ্রামের তফাৎ নেই, তাও আমাদের চুঁচুড়া, চুঁচুড়াটা তো শহর বলো, চুঁচুড়ার স্টেশনের ওখানে একটা দোকান আছে, ওই দোকানের বিরিয়ানিটা আমার খুব ভালো লাগে, ওটা বলো একশো টাকা বলো, খুব সুন্দর খেতে। সেই দিনকে আমরা নিয়ে এসেছিলাম, খুব ভালো লেগেছিল। তোমাদের সাথে দেখানো হয়নি, সেই ব্লগটা তো ছাড়াই হয়নি। যাই হোক, এই একটা কি সুবিধা জানো তো, যেখান থেকে ট্রেন ছাড়ে তোমার সেখান থেকে একটাই ভালো সুবিধা পাওয়া যায়, এই যে জায়গা পাওয়া যায়, এটার জন্য আরামসে বসে যাওয়া হয়। বাকি এটা আড়াইটার সময় ছাড়বে, এখন বাজে তো দুটো পাঁচ।
বর্ধমান স্টেশন, বর্ধমান জংশন।
এটা বর্ধমানের স্টেশন।
কেউ কেউ বলে বর্ধমান, কেউ কেউ বলে বর্ধমান,
যারা যারা যে মানুষরা হাওড়া থেকে না, যারা হাওড়া থেকে মোটামুটি উত্তর ভারতের সাইডে যায়, দিল্লি, পাঞ্জাব টাঞ্জাব সবাই এখান থেকে।
কিন্তু বর্ধমান।
বর্ধমান
আমাদের যেন আমাদের যেন মনে হয় আমাদের হাওড়া স্টেশনই ভালো। হাওড়া স্টেশনে ঢুকলে বলে কোন দিকে ঢুকবে কোন দিকে বেরোবে কিছু বোঝাই যায় না। হ্যাঁ, আর এটা বাচ্চা স্টেশন, বর্ধমান জংশন, কিন্তু বড় এলাকা হলে কি হবে, শহর।
না,
আচ্ছা নিয়ে যাও, কে ফোনটা নেবে নিয়ে যাও তাড়াতাড়ি, আমার বরের কিস্তি চলছে,
কোনোদিন হয়নি তো, ওই জন্য একটু।
এমআই পড়তে হবে কিন্তু তোমার কি যেই নিয়ে যাক। আচ্ছা চুরি হয়ে গেলে, ধরো ফোন চুরি হয়ে যায়, এমআই চলে, তুমি যদি বলো আমার ফোনটা চুরি হয়ে গেছে, ওখানে গিয়ে কোনো কিছু ফ্যাসিলিটি পাবে?
হ্যাঁ, ক্লেম করলে আবার নতুন ফোন পাওয়া যায়।
হ্যাঁ, তাহলে তুমি তো মানে চুরি করে নিলে তো আবার নতুন পাওয়া যাবে, তাহলে টেনশন কি?
তোমাকে প্রুফ দিতে হবে, চুরি করার প্রুফ, অনেক কিছু ব্যাপার আছে।
বাবা দরকার নেই, বন্ধ রইলো, এখন ট্রেন ছাড়ুক আমরা যাই, আধ ঘন্টা বসে থাকি। এখন এই দুটো পাঁচ বাজে, আড়াইটার সময় ছাড়বে।